বোর্ডের আইনজীবী সমিতির সদস্য, যাকে গতকাল নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে আইনজীবী ফোরাম কর্তৃক আয়োজিত এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির তিনবারের সভাপতি সিনিয়র অ্যাডভোকেট অ্যাডভোকেট জয়নুল আবেদিন, উপস্থিত আইনজীবী ফোরামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আইনজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই আমাদের প্রিয় ভাইকে এই সুপ্রিম কোর্ট বার সদস্য তাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, হত্যা করেছে ইসকনের সদস্যরা। ইসকনটা কি? এটা হিন্দু মৌলবাদী সংগঠন,
সন্ত্রাসী সংগঠন।
বাংলাদেশে মৌলবাদের কোন স্থান নাই। অনতিবিলম্বে সরকারের দাবি জানাচ্ছি, এই ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হোক সরকারিভাবে। মনে রাখতে হবে ইসকনটা কি। আজকে ছিল, আগে ছিল ইসকন হিন্দুদের একটা মৌলবাদী সংগঠন, এখন এটা আওয়ামী ইসকন হয়ে গেছে। ইসকনের সদস্য থাকে পাঁচজন, সাতজন, দশজন, পিছনে আওয়ামী লীগের লোক ইসকনে যায়। আপনারা যদি তাদের সঙ্গে, হিন্দুদের সঙ্গে যদি চেক করেন আর কি হাসপাতালে গিয়ে, বেশিরভাগ মুসলমান ভাইবেন, আওয়ামী মুসলমান ভাইবেন নাকি? হ্যাঁ, এটা আসলে দেশকে অস্থিতিশীল করার জন্য উস্কে দেওয়া হচ্ছে। বাংলাদেশে এখনো প্রশাসনে, আইনশৃঙ্খলা বাহিনীতে হাসিনা সরকারের প্রেতাত্মারা এখনো আছে। অনতিবিলম্বে তাদেরকে প্রশাসন থেকে বের করে দিতে হবে। প্রশাসন থেকে, পুলিশ ডিপার্টমেন্ট থেকে, র্যাব থেকে, সেনাবাহিনী থেকে, ওই আওয়ামী সরকারের, শেখ হাসিনা সরকারের তারা পদ পদ ইয়ে করতো, তাদেরকে বের না করলে বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি থাকবেই। শেখ হাসিনা পলাতক প্রধানমন্ত্রী, ভারত থেকে মাঝে মাঝে দুই একটা কথা বলে শুনি আমরা। দেখেন, আজ পর্যন্ত সে কোনো কথা বলে নেই। গত চব্বিশ ঘন্টা প্রায় একদিন দেড় দিন চলে এটাই প্রমাণ করে ইসকন আসলে স্বৈরাচারের পলাতক স্বৈরাচারের লোকজন তো নামতে পারছে না, জনগণ তাকে ধিক্কার দিচ্ছে। জনসত্য সমর্থনে স্বৈরাচার আওয়ামী লীগ দল আপনার দেউলিয়া হয়ে গেছে। এখন তাদের ইসকনের উপর নির্ভর করছে বাংলার রাজনীতি আবার আসার জন্য। আসলে রাজনীতি না, দেশকে অস্থির করতে আসছে। যাকে যে যাকে গ্রেপ্তার করা হয়েছে সে আসলে মৌলবাদী একটা নেতা, বাংলাদেশ রাষ্ট্রে বিশ্বাস করে না, সার্বভৌমত্বে বিশ্বাস করে না, এবং রাষ্ট্রীয় দ্রোহিতার জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে। আজকে যদি আর প্রতিবাদ না করি, স্বৈরাচার শেখ পলাতক স্বৈরাচার শেখ হাসিনা আবার কিন্তু বাংলা অস্থির করতে চেষ্টা করবে। সমস্ত সংস্কার প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, নির্বাচনের প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। আজকে জাতীয় ঐক্য দরকার। আইনজীবী জনতা যে যে দলই করুন না কেন, সকল রাজনৈতিক দল বাংলাদেশ স্বাধীনতার বিশ্বাস করে, পলাতক স্বৈরাচারের দল বাদে। তারা তো দেখেন বিপদে পড়লেই সাহায্যেরও টাকা দরকার, পার্শ্ববর্তী রাষ্ট্রের সরকার বাংলাদেশ বিশ্বাস করে কিনা সন্দেহ। এবং আজকে ঐক্যবদ্ধ করতে হবে, প্রতিরোধ করতে হবে। আর আইনজীবীরা আমরা সারা দেশে অত ভূমিকা পালন করতে হবে, আইনজীবী ফোরাম সে দায়িত্ব পালন করতে হবে।